কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুরহাট 7 মাইল গরুরহাট। এখানে সকল প্রকার সকল জাতের গরু আমদানি হয়। দর্শক, আপনাদেরকে কিছু গরু দেখাবো, বলদ গরু দেখাবো। এখানে একজোড়া মহিষ উঠছে আমার সামনে দেখতে পাচ্ছেন। এই মহিষটার দরদাম জানাবো দর্শক। পাশাপাশি কিছু ডবল বডির কুরাত জাতের হাড্ডিসার গরু দেখাবো, কেমন দামে দরদাম চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। খুব সুন্দর এক জোড়া বলদ গরু। ভাই, কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
ফ্যাক্টরি আছে, মিরাবাড়ি ফ্যাক্টরি।
সাতক্ষীরা না? কি জাতের মহিষ ভাই?
কোটা কোটা
কুঠা। দর্শক দেখতে পাচ্ছেন দুইটা মহিষ। এটা কি জোড়া ভাই? জোড়া পুরুষ না মহিলা?
পুরুষ,
দুইটাই পুরুষ, দুইটাই পুরুষ। দর্শক দেখতে পাচ্ছেন বড় বড় দুইটা মহিষ, দেখতে তো অনেক সুন্দর লাগতেছে। আচ্ছা ভাই, জোড়ায় কতটুকু গোস্ত আছে ধারণা করছেন?
12 মন।
দর্শক আপনারা শুনলেন, ধারণা করতেছে যে জোড়ায় 12 মণ মাংস আছে। আচ্ছা, কয় দাঁত করে? কয় দাঁত করে?
এটা দু দাঁত, এটা আট দাঁত।
আচ্ছা, এটা দুই দাঁত, এটা দুই দাঁত দর্শক দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে এখনো দাঁতেনি, এইটা আরো বেশি সুন্দর। কিছু বলবে না তো? কি শক্ত ভাই চামড়া, তো এখনো অনেক বড় হবে। সুপ্রিয় দর্শক, আচ্ছা মাংস একটু কম আছে, হ্যাঁ, ওই 10 মণ 8 মণ এমন হবে নাকি কাকা?
না, 10 পারই যায়,
10 পার হবে না? না, 10 মণ মতন হবে। কাঁচা মহিষ তো। আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন জোড়া?
3.5 লাখ।
3.5 লাখ চাওয়া। দর্শক আপনারা শুনলেন, জোড়া 3.5 লাখ দাম চাচ্ছে এক জোড়া মহিষ। বডি স্ট্রাকচার দেখতে পাচ্ছেন। কত হলে বিক্রি হবে ভাই?
30 হলে বিক্রি করে দেবো।
30, 3 লাখ 30, 3 লাখ 30। দেখি মাথাটা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এক জোড়া মহিষ দর্শক। 3 লাখ 30 হলে বিক্রি হবে। দুইটাই পুরুষ, অনেক সুন্দর দুইটা মহিষ, 7 মাইল গরুর হাটে। এইদিকে একটা কাকা, এটা দেশাল, কয় দাঁত?
বয়স হয়ে কানে সব হয়।
কানিসাও বয়স আপনারা শুনলেন দর্শক, দেশাল জাতের একটা গরু, কানিসাও। কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
গ্রাম থেকে জয়খালির থেকে
চাচ্ছেন কত?
যাচ্ছে 45 46।
বেচা বিক্রি
40 42।
40-42। আপনারা শুনলেন দর্শক, 40-42 হলে গরুটা বিক্রি হবে, 40-42। এইদিকে একটা মোটা তাজাকরণের ডবল বডি দর্শক, কুরাত জাতের একটা গরু। তো গাভী গরু না ভাই?
হ্যাঁ, এটা 6 দাঁত,
কয় দাঁত? 6 দাঁতের গরু। আপনারা শুনলেন দর্শক, 6 দাঁতের গরু। এই গরুগুলোই বেশি মাংস ধরে, আপনারা চাইলে মোটা তাজা করতে পারবেন। চাচ্ছেন কত?
এটা 85 যাচ্ছে,
85 আপনার চাওয়া, বেচা বিক্রি নিয়ে 76।
76 হলে বিক্রি হবে।
শুনলেন দর্শক, 76 হলে গরুটা বিক্রি করবে, 76,000 টাকা। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন বড় গাভী গরু দর্শক। কার এটা? আপনার? কয় দাঁত? সমান বয়স। শুনলেন আপনারা দর্শক, সমান বয়সের একটা গরু। এই গরুগুলোই বেশি মাংস ধরে, মোটা তাজা করলে নাকি। চাচ্ছেন কত?
75,000।
75 চাওয়া, বেচা বিক্রি
67 68।
67-68। দর্শক শুনলেন, 67-68 হলে বিক্রি হবে, 67-68। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। কাকা, এই জোড়া আপনার?
হ্যাঁ,
আপনার কয় দাঁত করে?
এ সাদাতে আড্ডাতে ইজি
6 দাঁত দর্শক, লালটা 6 দাঁত, এটা একটু বড়, আর এটা 8 দাঁত। এটা তো আপনার মোটা তাজা হয়ে মাংসে চলে যাবে না?
মাংস যাবে।
আচ্ছা, কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
এ আসছি সরকারিতে, সরকারিতে।
আচ্ছা আচ্ছা, এইটা কত টাকা দাম চাচ্ছেন?
এ দাম চাচ্ছি 62,000,
62,000। শুনলেন দর্শক, 62। আর ওই যে ওইটা
ওরা চাচ্ছি 82।
82,000 টাকা। সুপ্রিয় দর্শক শুনলেন, একটা 62 আর একটা 82। আচ্ছা, এইটা কত হলে বিক্রি হবে?
এটা এটা 59 হলে বিক্রি হবে, 59।
মানে বেশি দাম চাচ্ছেন না, 59 হলে বিক্রি করবেন তাই তো? আর ওই যে ওই পাশেরটা
ওরা চাইছে একদম 75,
একদম 75। দর্শক শুনলেন, আপনারা চাইলে এক জোড়া গরু ক্রয় করতে পারেন। এইটা হচ্ছে 59। আর এটা কত বললেন?
75।
75। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, যশোর জেলার 7 মাইল গরুহাটে।